আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি এখন মেয়ের বাড়িতে আছি। সকালবেলা আমি উঠছি আটটার দিকে, আর উঠা পুরা বাড়িটা একটু ঘুরলাম। আর দুই মেয়ে এখনও কেউ ওঠে নাই, শুধু দুই বিআইন উঠছে, আর বিআই দুইটা তো দোকানে চলে গেছে। দেখাই যে বিআইন দুইটা রান্নাঘরে স্বামীর বিদায় দিয়া
স্বামীর বিদায় দিয়ে আমার
স্বামীদের কাজে স্বামীরা গেছে, আমার কাজে আমরা করছি।
আমাদের যে ডিউটি, আমরা সে ডিউটি পালন করছি, বুঝছেন?
ডিম সিদ্ধ দিচ্ছে এখানে,
আলু ভাজি হয়েছে, রুটি ভাত হয়ে গেছে, দেখেন ভাত।
ভাতও রান্না করছে। দেখেন আমার যে এই রান্নাঘরটা ঢুকলে আমার শাশি শাশুড়ির রান্নাঘরের কথা মনে পড়ে। একই চুলার মধ্যে মনে করেন তিনটা চুলা থাকে, একটার মধ্যে একটু ডাল সিদ্ধ দিয়া দেয়, একটার মধ্যে ভাত সিদ্ধ দিয়া দেয়, একটার মধ্যে রুটি বানায়, কেউ ঝোলা মিঠাই দেখায়, কেউ ভাজি দেখায়, কেউ ডিম ভাজি দেখায়।
ও
যখন আমরা যৌথ
আমার ভাজি দিয়ে খাবেন, কেউ ডিম পোচ দিয়ে খাবিনি,
একদম সকাল ছয়টার থেকে নয়টা পর্যন্ত নাস্তা খায় আমার দাদি শাশুড়ির বাড়িতে, তখনকার যৌথ পরিবার যখন ছিল,
কেউ ডিম ভাজি দিয়ে খাবে। ও
হুম হুম হুম।
বুঝছেন, এরকম অবস্থা। কেউ ঝোলা মিঠাই দেখাইতো, কেউ চিনি দেখাইতো, এরকম অবস্থা। তো
আমার এবার তো ওরকম হয়, মনে কর যে কেউ ভাত খাচ্ছে, আবার কেউ রুটি খাচ্ছে।
ওইটাই তো দেখেন আপনাকে তিনটা চারটা আইটেম হয়েছে, আর আমাদের তো একটাই হয় না, আমি একটাই বানাই না, কই যা বাইজা খাগা, যার মধ্যে যে পরোটা বাইজা খাগা। তো তাজিলা গেলে বানাইতে নাস্তা টাস্তা, কারণ তাজিলা এখন খায়, আগে তো তাজিলাও খাইতো না, এখন যে খায় এর লেগে।
ও তো ছয়টা বাজতে বাজতে ক্ষুধা লেগে যায়।
ওই তো এখন এই জন্য আমরা রাস্তা নাস্তা ডিম, এই যে দেখা যেতেছে সকালবেলা খালারে কয়ে দিই ভাত বা কয়টা ভাত টান বানাতে ভাজবা আর রুটি বানাইবা, যে কোনো একটা তো খাইবিও, এরকম হয়।
কেক খাই খেয়েছে এখন
যাক সকালের নাস্তা বিয়ানরা বানাইতেছে, বানাক। শাক তুলতেছে, আবার কইব সালমা যে তোমরা তোলো নাই, আইসো খালি ঢং করতে না রে।
সত্যি তাই তো,
হ্যাঁ এটা হইতে দিন না, আমরা আমার প্রমাণ দিতেছি আমরা সালমা, আমরা কিন্তু শাক তুলতেছি।
আমার প্রমাণ দেশ আল্লাহ। আসেন আসেন, হয়ে যাবে না,
কে অনেকটি এত হইব, এত
হয়ে যাবে,
বহুত শাক
বেশি বেশি ফেলা দি একটু ফেলা,
অনেক শাড়ি হবে।
কেমনে, আর আমরা বাঁচি কেমনে?
এরকমই ফেলাবো তো।
দুই না না অনেক টুকরা টুকরা করি।
ও না, অত টুকরা করা লাগে না, সিদ্ধ হয়ে যাবে।
আর আমার বিয়ে দেন দুই ফালা খালি ঝাড়া দিব, দুই টুকরা করব, খাতাম কিসা না বিয়ে খাতাম কিসা।
হুম।
মেয়ের কাজ কামে সব একদম স্পেশাল।
এটা চুলের পাত দিলি একদম গলি যাবে,
চুলির পার দিলে বলে একদম গলি খাতাম হয়ে যাব একদম।
খতম হয়ে যাবে।
যাক, সকালবেলা দেখেন কয়েক তাও একটা আইটেমের হয়ে গেল রান্নার ব্যবস্থা। তারপর চারটা বাজে দেবো না রাঁধতে রাঁধতে নাকি?
না না চাইতে পারবি
জি হ্যাঁ, একাই গেছিল, আমরা গেলাম দেখতে আসলে কই গেছে শাক তুলতে। বেশি তোলে নাই, অল্পই তুলছে, তবে অল্প শাকে কিন্তু ভালো লাগে।
না। আজকে পোলাও মোলা রান্না করবেন তো শাক আর কি রাখাবেন?
না পোলাও রান্না করে না। দুপুর টাইম এখন বাজে হলো একটার উপরে, একটা বেশি বাজে না তো। ঘুমাইছিলাম আমি হলো দশটা বাজে যায়, দশটার দিকে উঠ, দশটার আগে ঘুমাইছি, উঠছি হইলো একদম সাড়ে বারোটায়,
দশটার আগেই সাড়ে বারোটার পরে, সাড়ে বারোটার পরে
সাড়ে বারোটার পরে। তার মানে কয় ঘন্টা ঘুম দিছি?
কয় ঘন্টা হিসাব করেন, ক্যালকুলেটর বের করেন।
মা গো মা,
এর ভিতরে যদি আমরা যদি নাতি সালকে নাতি নাতি পুতি কোলে নিয়ে এসে দিতাম তাও ঠিক পাচ্ছি না, এই অবস্থা।
এ ঘুম আর ঘুম, এই অবস্থা। তাহলে তো মারাত্মক ভাইরাস আমি, কঠিন ভাইরাস আমি। দেখা যাইতেছে নাতিমুতি হয়ে যাবো গা,
মা ঠিকই পাচ্ছে না,
আমি ঠিকই পাচ্ছি না, আমি ঘুমাইতেছি।
নানি কিছুই ঠিক
হ্যাঁ, এবার দেখা যাইতেছে এমনও হইতে পারে যে নাতি ডাক পারতেছে যে আমি আইলাম তুমি ঘুমাইতেছো এমকে।
ঘুমাইছো।
তো যা ঘুম থেকে উঠে দেখি যে বিরিয়ানির অলরেডি অনেক আইটেমের রান্না হয়ে গেছে।
আজকে রান্না হচ্ছে যে পোলাও হয়ে গেছে, এদিকে দিয়ে ডিমের ডিম দিয়ে ছোলা দিয়ে, আর এদিকে পোলাও।
আমি বললাম যত কিছুগুলো রান্না করবেন বিয়ান,
খাবা এই জন্য
কে আপনি কি মানুষ না? আমরা কি মানুষ না?
আমি তো মনে করেন
তোমার সাথে সাথে আমরাও খাবো। আমরা শুধু খাওয়ার ধান্দায় থাকি। সবাই জানে যে আমার শ্বশুর বাড়িতে খাওয়া দাওয়া ভরপুর হয়, আর কিছু হোক আর না হোক খাওয়া দাওয়ায় আমরা সবার আগে।
এটা রাইট
আমার দাদি শাশুড়ি একের এক বলে না, আমরা হলো খাওয়ার আগে একের এক,
একের এক খাওয়ার আগে একের
খাই দুনিয়া, তাই না?
না না একেই তো সব।
একের ভিতরে সব। খাওয়ার জন্য দুনিয়া,
ঠিকই আছে। আমিও মাঝে মাঝে তানজিলা ভিডিও দেখলে অবাক হয়ে যাই, একটার পর একটা একটার পর একটা খাওন খাওন কি রে এত মনে এক
খাওয়ার জন্যই সব কিছু, এই জন্য আমরা খালি খাই, আমরা খালি খাই।
আমার বাড়িতে আবার আরেকটা কাঁঠাল নিয়ে আসবেন মনে হয়। কাঁঠাল আবার রাতে দেখবেন রাধাও লাগতে পারে।
ওরে আল্লাহ রে, কাঁঠাল রানবেন না কি দিয়া?
মুরগির
কাঁঠাল রান্না খাইছিলাম আমরা একবার, ওই যে মুরগি ছাল পাটনা না কি যেন কয়,
মুরগির মাংস দিয়ে,
না, মুরগির মাংস দিয়ে
মুরগির মাংস দিয়ে একদম ভাজা ভাজা করে ফেলে।
মুরগির মাংস দিয়ে রান্না করে আপনার খাওয়াবো না।
কিন্তু আমার শাশুড়ি এবার রান্না করছে, অনেক মজা হয়েছিল। আমরা সবাই মনে করো যে এত তৃপ্তি করে খাইছি লাস্টে।
এক বেলা খাওয়া হয় বুঝেছেন, রাত্রি দিন আর।
ফার্স্ট টাইম তো মুরগির মাংস।
আবার প্রথম তো বুঝেন না, বছরকার প্রথম তরকারি।
আর কাঁঠালটাও ছিল।
আর কাঁঠালের স্বাদগুলো ই হয়ে গেছে, মানে যে পাকা পাকা
বিচিগুলা
হুম হুম,
মতো, হ্যাঁ শক্ত হয়ে গেছে।
বিচি তো মজা লাগে বেশি না রে।
খুব ভালো লাগছে।
বিসি সারুয়া মানে একদম ই হয়ে গেছে, পোক্ত হয়ে গেছে।
কে যেন আসলো নাকি?
আমার কাছে তো অনেক ভালো লাগছিল এবার কাঁঠাল।
তাবিয়া কি কাঁঠাল খাবা?
খাবে নাকি কাঁঠাল? ইয়ে মাংস দিয়ে?
তাবিয়া কি জাতীয় ফল চেনো?
নাম কি বলো?
পাথর।
গুড।
আর আর কি জানো তাবিয়া তুমি?
হুম, কিসের?
আর আর কি জানো? জাতীয় ফুলের নাম কি?
জাতীয় ফুলের নাম বলো।
হ্যাঁ, শাপলা।
Good.
What are lily?
Water lily, ইংলিশে ওয়াটার লিলি। হ্যাঁ।
ভালোই সকাল রাতে ওয়ান টু কেমন কেমন সব বলছেন, ভালো লাগছে।
কও তো একটু, ওয়ান টুটা কও তো।
One, two, three, four,
হাত গোড়া গোড়া বলো দেখি, শুন দেখি।
Four,
five, six, seven,
Five
eight,
eight, nine, ten, eleven, twelve, thirteen, fourteen, fifteen, fifteen, one, seventeen, seventeen, eighteen, nineteen, eleven, twelve, twenty, eleven, two, eleven, three.
seventeen, twenty. না না, টোয়েন্টি ওয়ান, টোয়েন্টি টু। ও কনফিউজ হয়ে যেতেছে। ও কিন্তু অনেকখানি পারে, প্রায় প্রায় থার্টি পর্যন্ত পারে।
অনেকখানি পারা যাক, বুঝা গেছে তুই।
ও মাঝে মধ্যে ফোরটি পর্যন্ত বলে।
আমাকে কি পাই জানো? ওয়ান গেল মাছ ধরিতে, টু গেল তার সাথে, থ্রি নৌকা চালায়
না, ও সব এখন আর শেখা লাগবে না। ওয়ান গেল মাঝে।
কর না না বোন কর।
নৌকা নিয়ে হাতে, ফোর পরে গাছের থেকে, ফাইভ বসে কাঁধে, সিক্স বসে রকেট চালায় পূর্ণিমার এই চাঁদে,
তা আগে প্রথমে তুমি আমার কাঁঠাল দাও, তারপর সব বুঝাইও।
রে আল্লাহ রে
সেভেন কারে জলে সাঁতার, এইট কারে ধান, নাইন বসে তবলা বাজায়, টেন ধরেছে গা।
এখন ইংলিশের সাথে ইংলিশ ছড়া বলতে হবে,
আল্লাহ
না,
বাংলার কোনো এলাও নাই।
আল্লাহ।
এগুলো এই পড়াগুলো ছিল ব্যারাক স্কুলে, বুঝছেন?
ব্র্যাক স্কুলে, হ্যাঁ ব্র্যাক স্কুলে পড়া সবচেয়ে বেস্ট ছিল তো।
আমরা ব্যারাক। হ্যাঁ, না না না, আমার সাইজে আবার পড়াইতে দেখতাম, তাই শিখছিলাম।
বিয়ান কি ব্র্যাক স্কুলে পড়ছিলেন? ও না, ব্র্যাক স্কুলে তো পড়া আগে খুব সুন্দর ছিল, যেমন এখন কিন্ডার গার্ডেন, তখন ব্র্যাক স্কুল, তখন ব্র্যাক স্কুল ছিল ভালো।
আমার বান্ধবীরা মাস্টারি করতে কিন্তু আমরা ওইসব করিনি।
মা
ও তাবিয়া তো বাংলি আর হইলো আমার তরমুজ যদি পয়রা থাকছে দেখি, তাহলে আমার মনে হয় জুস বানাবে। কেমনে বানাবে? এদিকে কাঙ্গালি বোস হয়ে গেছে, সবাই খেয়ে ফেলতেছে। তাবিও খাবে এক পিস। খাও মা, তোমরা খায়া দিয়ে যা থাকে তাই বানাবো।
খাই সত্যি সত্যি সত্যি।
খাও, তোমার যদি ভালো লাগে।
আছে।
খাবে একটু?
খাচ্ছে
মজা না?
খাচ্ছে। আবার আবার বাংলি এই যে এইসব দেখলে মনে হয় যে জুস বানাইবে।
আমি তো আগে বাংলা খাইতে পারতাম না, এখন খাইতে পারি, আমার ভালো লাগে।
এখন সব খেতে পারবি। তোর মুখে এখন जो दिन जो खाने की चीज भी नहीं वो भी टेस्ट लगती।
আমার মা তো খাইতে পারবে, তার মানে আমার তাহলে তো আমার মা তো খাইতে পারবে।
ও মা গো মা, কাঁচা পাতা এখানে কাঁচা দুধ দিয়ে জুস খাবো।
হুম।
এই দাঁড়া, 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 দাঁড়া। ঠিক আছে, আচ্ছা, আচ্ছা, আচ্ছা। লম্বা করে বলো।
ও খালি এই দিয়ে রাখতে বা কিছু না। আচ্ছা
কেমন ডাকছে, আপনি উত্তর নিচ্ছেন না, বসে রাখা নিয়ে যায় দিয়ে আসছে।
ধরেন খান, খায়া দেখেন কেমন লাগে।
দেন তাহলে। আপনি খাইছেন?
হ্যাঁ আমি অ্যাট ফার্স্ট খাইছি, আমি
কখন খাইলেন?
কই খাইলে? কখন খাইলে?
মাই খাইছি ভিডিওতে দেখছি।
খাইছে ওই একটা মিষ্টি নিয়ে যান তুই। না সব বরফ দেওয়া তো হেভি লাগছে।
ভালো হয়েছে? আচ্ছা একটু ইয়ে আপনি একটু খাইয়ে হেন একটু ইয়ারে দেন না।
আসলে হয়তো লাগে।
হ্যাঁ না হ্যাঁ কই যাইতেছেন বিয়ে?
ছাদে আম পাড়তে।
আম পাড়তে যাইতেছে, আম গাছে উঠবো দুই বিয়ে ছাদে থেকে উঠবেন?
হুম হুম চলেন, আম গাছ আছে, উঠা লাগে না।
আমি নিচে থাকি। হ্যাঁ
কেন কেন কেমন
ধরবেন?
আম কুটি। হ্যাঁ হ্যাঁ দিতে পারবো।
হাত দিতে পারা যাবে না,
হাতে তো অনেক আম পাড়ার দরকার নেই তো, তিনটা পারলে আমার জামাই আগে যা জুতা নিয়ে যেতে, জুতা জুতা নিয়ে যায়, পায়ে দিয়ে চলে, পায়ে দিয়ে চলে।
দুইটা পারলেই তো হয়ে যাচ্ছে। পায়ে দিয়ে চলেন, সিঁড়ি নোংরা দিয়ে দুদিন মুছতে আসেনি তা চলেন।
ওরে আল্লাহ রে, বিয়ে না তো বড় ছোট বিয়ে তো এনে থাকে না, ছোট বিয়েদের বাসায় দেখতেছি।
শান্তি লাগে উপরে আসলে, এখানে শান্তি।
বাহ, এই জায়গাটা তো সুন্দর, আসলে তো অপূর্ব সুন্দর একটা জায়গা। বাহ,
আমরা দুই বিয়ান মেহমান আসলাম এখন মাহির খালার বাসায়।
ও কি ও কি ও কি টোকাই?
ওই টোকাই আসলাম টোকাই,
হ্যাঁ হ্যাঁ, ও তো মেহমান।
ওই সাইডে খিচুড়ি মেচুরি রান্না কেন আমরা খাইয়ে দেয় যাই।
যা আছে ভান্ডার তাই দিলেই হবে।
যা আছে ভান্ডার তা নিয়ে আসেন সামনে, খেয়ে দিয়ে যে খাবেন না, না খেয়ে আসছেন না যে খাবেন।
খেয়ে আসছি,
কলকাতার মানুষ এক না, যে খাবেন না খেয়ে আসছেন। যাক তো চলেন যাই উপরে যাই।
চলেন। বিরতি নেওয়া হয়ে গেছে আমাদের।
হ্যাঁ না তবে সুন্দর ভালো লাগতেছে ফাঁকা। আরে বিয়াইন খান
কি দেবো গরমের দিনে আইসক্রিম দিতে না ঠান্ডা?
না, খান খান আপনি।
না আপনি খান,
না মাত্র ভাত
বসেন
আপনার জন্য নিয়ে আসলাম।
খাইছি।
বসেন একটু খাইয়ে যান, বসেন,
না না বিয়াইন,
এই নে, আমি বক্স ধরিয়ে নিয়ে আসলাম
খান খান একটু খেয়ে যান, আসেন, খান
না না বিয়াইন, আমি
আপনার জন্য।
একটু খেয়ে যান, আসেন আসেন আসেন, আমি আসেন একটু খেয়ে যান।
না না ঢং করেন না, আমি খাবো না। ওই যে তাবিয়া খায়, চলেন।
এই যে এই যে নাও,
হ্যাঁ মাই ওই জায়গা থেকে নিয়ে গেল।
আইসক্রিম।
হ্যাঁ রে তাবিয়া, তো তিন ভাবে খাম কামড় সেরে।
হ্যাঁ খান।
তুমি এখানে বসো, বসো। একবার এখানে।
না এবার নে, আপনি একটু নেন।
না শোনা,
আগুন কিন্তু
এই আমাহি আগে যা।
আস্তে আস্তে
আমার জানেন এটা উঠলে আমার বুকে একদম ধরফর করে, হাইটও লেগে যায়।
এই রে বিয়াই হাঁটিও লেগে যায়। যান আপনি
আসো আসো আসো, দুই তলা হলে আমি নাম হবে না নিচে।
Thank you.
নামবেন?
ওয়াও,
ওয়াও, পুঁই শাক এবার নিয়ে দুইবার এলাম ছাদে, ছাদটা ভালো লাগে।
এই রাম, এই রাম,
ও এবার লম্বা করে করো। তো উপরে উঠলাম খুব কষ্ট করে, উঠতে লাগছে পাঁচ মিনিট, নামতে তো সময় লাগবো না।
নামতে লাগবে দুই মিনিট। বেন্ডায় না পুঁই গাছ লাগাইছি, পুঁই এক চারা।
তাই খুব সুন্দর হয়েছে।
পানি দেয় না জানেন, জিট কি হয়ে
না
তো পানি
যাচ্ছে।
না, এক মগ পানি না সেই গাছে দিয়ে যাওয়া কোনি।
এক্ষুনি দিয়ে দে, তাইলে হয়ে গেল না।
আর মা
হবে মাহি, টেনশন নিও না, তবে বালু দিতেই পারো।
হ্যাঁ
বালু দিয়া বালু দিয়া তারপর যে আলুর ছিলকা, তারপর পেঁয়াজের ছিলকা, বিভিন্ন জিনিস দিয়ে দিতে, রস দিলে ফল ধরবো।
হুম রস দিতে হয়।
আমার ফুপি শাশুড়ির ইয়ে ছাদে অনেক গাছপালা।
ফল ধরবি না।
আসেন,
বিয়ে খাটাচ্ছে নিয়ে আসি এরা ছাদে।
হ্যাঁ
ছাদ পরিবেশন করছে নাকি পর্যবেক্ষণ করছে।
স্নেহা ছাদে যায় একদিন পিকনিক করতে হবে স্নেহা।
দাঁড়া পানি না আমাকে।
আর সাথে
ছাদে গাছ লাগাইছেন? হ্যাঁ
রোদ খুব, আমার সাথে রোদ খুব, আমার সাথে পুরা রোদ পাবে দেখেন।
পাইছি।
এই যে পাশে।
ভালো অত গরমও লাগে না, গাছের পাতার নিচে উপরেও কিন্তু অত রোদ লাগে না।
না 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 না
আমগো না গো শোনা, কচুচ্ছে না, আমগো অনেক রোদ, একদম অবস্থা খারাপ। ছাদের তাপে ঘরে থাকাই যায় না, এসি না থাকলে থাকতেই পারতাম না।
আমার এসি লাগবে না, আল্লাহর এসিতে আমরা বাস করবো না।
নিচতলায় যা থাক না, উপরে তো এসি ঠিক করে হালাইছেন আপনারা।
চলো।